সারা দেশে তীব্র তাপদাহের মধ্যে কুমিল্লায় বজ্রপাতের হানা, তাও আবার যেনতেন হানা নয়, মৌসুমের প্রথম হানাতেই কেড়ে নিল চার জনের প্রাণ। জেলার চান্দিনা, সদর দক্ষিণ, বুড়িচং ও দেবিদ্বার উপজেলায় পৃথক বজ্রপাতে চারজনের প্রাণহানি হয়। সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ও স্থানীয় সূত্রে চারজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। চান্দিনা থানার ওসি আহমদ সঞ্জুর মোর্শেদ বলেন, স্থানীয় ইউপি চেয়ারম্যান আমাকে ফোন করে একজনের মৃত্যুর সংবাদ জানিয়েছেন। ওই ব্যক্তি কৃষি জমিতে কাজ করার সময় বজ্রপাত হয়। কিসমত সীমান্তপুর গ্রামের বাসিন্দা মন্দির মিয়া বলেন, বিকেলে ধান খেতে কীটনাশক ছিটানোর সময় হঠাৎ বৃষ্টি নামলে ছিটানোর মেশিন জমির কাছে রেখে বাড়িতে চলে আসেন দৌলতুর রহমান। কিছুক্ষণ পর বৃষ্টি কমলে মেশিনটা আনতে গিয়ে তিনি বজ্রপাতে আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। বজ্রপাতের পাশাপাশি বিকেল থেকে কুমিল্লার বিভিন্ন স্থানে হালকা বৃষ্টি হয়েছে। কুমিল্লার আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, জেলার বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হলেও আবহাওয়া পর্যবেক্ষণাগার এলাকার সামান্য বৃষ্টিপাত হয়েছে, যা এক মিলিমিটারেরও কম। দোয়া করি হে আল্লাহ তাআলা, আপনি নিহতদের জান্নাত দান করুন ও তাদের শোকাবহ পরিবারকে এই শোক সইবার শক্তি দিন, আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করে সবাইকে সতর্ক করুন। সারা দেশের আবহাওয়ার সবশেষ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।